আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই বিসমিল্লাহ মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভিয়েতনামি স্টাইলের গেট দেখে আলহামদুলিল্লাহ আপনারা বেশ প্রশংসা করেছিলেন, জিজ্ঞেস করেছিলেন ছোট জায়গার মধ্যে এমন ভিয়েতনামি স্টাইলের গেট তৈরি করা সম্ভব কিনা। এই গেটটি দেখুন দর্শক বন্ধুরা, এই গেটটি কত ছোট। এই গেটটি এত ছোট হওয়া সত্ত্বেও এই গেটটি আমরা ভিয়েতনামি স্টাইলে তৈরি করতে পেরেছি। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া এবং আমাদের কাজের দক্ষতার মাধ্যমে এত ছোট জায়গার মধ্যে আমরা এই ভিয়েতনামি স্টাইলের গেট তৈরি করতে পেরেছি। দর্শক বন্ধুরা, এই গেটটির পাশেই রয়েছে ছয় ফুট, অর্থাৎ এতটুকু জায়গা রয়েছে ছয় ফুট। এত ছোট জায়গার মধ্যে কিন্তু আমরা এই ভিয়েতনামি স্টাইলের গেটটি তৈরি করেছি। দর্শক বন্ধুরা, আপনারা আমার ছোট জায়গার মধ্যে এই ভিয়েতনামি স্টাইলের গেট তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই গেটটি চলে যাবে সুনামগঞ্জের উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট বাংলাদেশের প্রতিটা প্রান্তে ডেলিভারি করে থাকি। দর্শক বন্ধুরা, এই গেটটি কিভাবে ব্যবহার হবে সেটি আপনাদের আমি দেখাই। প্রথমে স্লাইডিং হয়ে এই দুটি অংশ খুলে গেল। দেখুন, মাত্র আমি একটি হাতের সাহায্যে কিন্তু সম্পূর্ণ এই গেটটি খুলে দিলাম। এই জায়গাতে কিন্তু মানুষ অনায়াসে আসা যাওয়া করতে পারবে। আর শুধু মানুষ গেলেই তো হবে না, বাড়ির ভেতর তো বড় বড় মাল সামানা থাকবে, কিন্তু এতটুকু জায়গা দিয়ে তো কোনোভাবে বড় বড় মাল সামানা আনা নেওয়া করা যাবে না। তাই বাকি দুটি অংশ কিন্তু খুলতে হবে। আমি গেটের বাকি দুটি অংশ খুলে দেখাচ্ছি। গেটের ডান অংশটি খুলে গেল, এখন বাম অংশটি খুলে দেখাচ্ছি। দেখতেই পেলেন দর্শক বন্ধুরা, সম্পূর্ণ গেটটি কিন্তু খুলে গেল। বাড়ির ভেতর কিংবা বাইরে কোথাও কোনো জায়গা নষ্ট হলো না। দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা এতটাই সুন্দরভাবে তৈরি করেছি, একটি বাচ্চাও অনায়াসে এই গেটটি লাগাতে পারবে, আবার খুলতেও পারবে। আমি এই গেটটি আবার লাগিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা কিভাবে তৈরি করেছি এক এক করে বলছি, ইনশাল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন। দেখুন, সম্পূর্ণ গেটটি মাত্র আমি একটি হাত দিয়ে কিন্তু লাগিয়ে ফেললাম। দর্শক বন্ধুরা, এই গেটে যে যে চমৎকার যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই যে বল ডিজাইনটি, আর এই যে চমৎকার যে ত্রিভুজ ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের ওপর কম্পিউটারাইজ লেজার কাটিংয়ের মাধ্যমে। এই প্লেটগুলো হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন একটি জাহাজ বছরের পর বছর, যুগের পর যুগ পানিতে ভেসে বেড়ায়, তবুও কিন্তু কিছুই হয় না। আলহামদুলিল্লাহ আমাদের এই গেটটিও একশো বছরে কিছুই হবে না। তাছাড়া এই গেটের মধ্যে যে খুবই সুন্দর এক যে চমৎকার একটি রং দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গেটটা কিন্তু আমরা স্প্রে মেশিনের সাহায্যে রং করে থাকি। স্প্রে মেশিনের সাহায্যে রং করলে কিন্তু রংটা এতটা সুন্দর দেখা যায়, এতটা প্রিমিয়াম দেখা যায়।
দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমারের খরচ হয়েছে মাত্র চুয়ান্ন হাজার ছয়শো টাকা। মাত্র চুয়ান্ন হাজার ছয়শো টাকার মধ্যে এমন একটি অত্যাধুনিক গেট তৈরি করেছে যেই গেটটি সকলেই নজর কাড়বে। এই গেটটি যদি আপনাদেরও নজর কেড়ে থাকে, একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।